বাগদানের এক বছর পূর্ণ হলো ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন ও তার স্বামী শেখ রেদোয়ানের। গত বছরের এগারোই আগস্ট ঘরোয়া আয়োজনে তাদের আকদ সম্পন্ন হয়েছে। দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের পর বিয়ের সিদ্ধান্ত নেন এই জুটি। গত বছরই সেরে ফেলেন বাগদান পর্ব। এক বছর পূর্তিতে জীবনের বিশেষ এই দিনটি স্মরণ করেছেন তাসনিয়া ফারিন। রোববার এগারোই আগস্ট প্রথম প্রহরী স্বামী শেখ রেদোয়ানের সঙ্গে পাঁচটি ছবি নিজের ফেসবুক পেজে প্রকাশ করেন এই অভিনেত্রী। ঠিক এক বছর আগে বাগদানের দিনই তোলা হয় এই ছবিগুলো। স্বামীর সঙ্গে সেই ছবি প্রকাশ করে মজাদার এক ক্যাপশন দিয়েছেন এই অভিনেত্রী, যেখানে তিনি লিখেছেন, তুমি হতে পারো একমাত্র শেখ যে কখনো পালাবে না। এরপর বাগদানের এক বছর পূর্তিতে স্বামীকে শুভেচ্ছা জানান ফারিন। লেখেন, সুখের এক বছর। পাশাপাশি উল্লেখ করেন ছবিগুলো তাদের বাগদানের দিনই তোলা। খুব অল্প বয়সে শেখ রেদোয়ানের সঙ্গে সম্পর্কে জড়ান ফারিন। তাদের বন্ধুত্ব ভালোবাসা সম্পর্কের বয়স সাড়ে আট বছর। বাগদানের মধ্যে দিয়ে সেই প্রেম পরিণয় প্রথম ধাপে পা রাখল। গত বছর স্বামীর প্রশংসা করে নিজেকে ভাগ্যবতী উল্লেখ করে এই অভিনেত্রী বলেছিলেন, আমার কাছে এখনো অবিশ্বাস্য লাগছে, আমি একজন স্বামী পেয়েছি। আমার মনে হচ্ছে আমি সবচেয়ে ভাগ্যবতী মেয়ে। শেখ রেদোয়ান, ধন্যবাদ আমাকে বিয়ে করার জন্য। আমি তোমাকে ভালোবাসি এবং সারা জীবন তোমাকে লালন করব।